এটা এনিউমারেশন ফর্ম যেটা ছিল আমাদের, যেটা আমরা দিয়েছিলাম, ডিস্ট্রিবিউশন প্রায় 7 crore 65 হলো। অ্যান্ড ডিস্ট্রিবিউশন যেটা আছে প্রায় 99.76%, এটা অনেকদিন আগে কমপ্লিট হলো। তারপর থেকে কালেকশন আর ডিজিটাইজেশন আরম্ভ হয়ে গেছে। এখন পর্যন্ত যে ডিজিটাইজেশন ফিগার আছে, আর 4টা পর্যন্ত 4 কোটি 55 লাখ যেটা আছে ডিজিটাইজ হয়ে গেছে। অ্যান্ড এর মধ্যে আনকালেক্টেবল ফর্ম আছে 10,33,000, 10,33,000। আনকালেক্টেবল যে আছে ও চারটা ক্যাটাগরি আছে, আপনার অ্যাবসেন্টি, আপনার ডেড, আপনার ডুপ্লিকেট और আপনার वो कहते हैं, हाँ, শিফটেড, পার্মানেন্টলি শিফটেড।
মাত্র মাত্র 10,30,000 মাত্র, হ্যাঁ, তার মধ্যে মৃত, শিফটেড, ডাবল ভোটার, মাত্র 10,30,000, যেখানে কোটি হওয়ার কথা ছিল। এ কি SIR হচ্ছে দর্শক, কি SIR হচ্ছে? শুনলেন তো, উনি হচ্ছেন CEO Manoj Agarwal. Uncollectible form, ওই যে যেটা যে ফর্ম দেওয়ার কথা, যেগুলো দেওয়া হয়েছে, যারা বিএলও আছেন তারা তো দিচ্ছেন। তো আনকালেক্টেবল বলতে যেগুলো দেওয়া হয়েছে তার মধ্যে যেগুলো দেওয়া যায়নি, ধরুন কেউ মারা গেছেন, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ ডাবল ভোটার, মানে ডাবল ভোটার অবস্থায় আছেন, যে কোনো একটা জায়গায় তার নাম থাকবে, কেউ চলে গেছেন, মানে ভোটার তালিকাতে যেসব নাম ছিল লাস্ট যে তালিকাটা 2002-এর না, কিন্তু 2002-এ তো 2002-এর যে বিষয়টা সেটা তো হচ্ছে যে 2002-এ যাদের নাম থাকবে, যাদের বা যাদের আত্মীয় স্বজনের, তাদেরকে কোনো ডকুমেন্ট জমা করতে হবে না। কিন্তু লাস্ট যে ভোটার তালিকার ব্যাপারটা ছিল সেই অনুযায়ী কিন্তু ফর্ম কিন্তু গেছে সবার কাছে, সবার কাছে। যাদের স্বজনদের নাম 2002-এর এতে নেই বা যার নাম নেই তাদেরকে ডাকা হবে, তাদেরকে হিয়ারিংয়ে আসতে হবে। কিন্তু মানে লাস্ট যে তালিকা ছিল সেই তালিকা অনুযায়ী কিন্তু ফর্ম দেওয়া হয়েছে। যেটা আমরা মনে করি যে ওই যে তালিকাটা লাস্ট যে ভোটার তালিকা, লাস্ট যে ইলেকশন হয়েছে, সেখান থেকে অনেক নাম বাদ হওয়ার কথা, অনেক নাম বাদ হওয়ার কথা।
তো 10,30,000, 10,30,000 কি করে সম্ভব? তাহলে কি নাম বাদ যাচ্ছে? তাও 10,30,000, এ তো এখনও মানে চলছে প্রসেস, তার মানে আরও তো কমবে। ফর্ম দেওয়া যায়নি, সেটাকে যদি আনকালেক্টেবল ধরে নেওয়া হয়, তো এরপর ধরুন কেউ বাইরে আছেন, তিনি এসে বলবেন ফোন করে, স্যার আমি এসে গেছি, বা খসড়া তালিকাতে নাম এলো না, পরে তারা হিয়ারিংয়ে অংশ নেবেন যে দেখুন আমার তো নাম ছিল, আমার তো এইসব আছে, ডকুমেন্ট সাবমিট করবেন। তার মানে যে ফিগারটা বলছেন সেখান থেকে তো আরও কমবে, 10,30,000 থেকে তো আরও কমবে তো, তার মানে ফিগারটা। এটা তো হচ্ছে এই মুহূর্তে, এখান থেকে তার বাড়বে না, বাড়ার তো অপশান নেই, কমবে তার মানে। তাহলে কোথায় দাঁড়াবে, কোথায় গিয়ে দাঁড়াবে? আমি দেখছিলাম একটা ফিগার মিডিয়াতে এসছে, এই যে 10,30,000 যেটা বলা হলো, তার মধ্যে 6.5 লাখ মনে হয় মৃত, বাকি সব আরও অন্য ক্যাটাগরির। আর আমি আর একটা বিষয় দেখছি, এটা কেউ কেউ হয়তো গুলিয়ে ফেলছেন, যে তার মানে এখন 10 লাখ, আর ওদিকে আধার কার্ড জানিয়ে, মানে আধার দপ্তর জানিয়েছিল যে কত 34 লক্ষ নাকি মানে মারা গেছেন, সেগুলো ব্লক করা হয়েছে। এটা গুলিয়ে ফেলছেন, দিয়ে ওটাকে অ্যাড করে দিচ্ছেন 34 লাখ, পরে পরে হয়তো আরও কিছু ফুড ডিপার্টমেন্ট আরও কিছু দিয়েছিল, সেসব জিরো টিরো কেউ সব দেখাচ্ছেন যে ওই তো তখন মানে আধার কার্ড বাতিলের ফিগার থেকে এত, তারপরে এখন আবার এই ফিগার থেকে 10 লাখ, সুতরাং একটা টোটাল ফিগার করে দিচ্ছেন, এই তো এখনই এত বাদ। ভুল ধারণাটাই ভুল, কনসেপ্টটাই ভুল। যদি কেউ বলে থাকেন, যারা বলছেন তারা ভুল বলছেন, তারা বুঝতেই পারছেন না বিষয়টা। তাহলে তো এখানেই প্রশ্ন উঠবে যে যদি মারা গেছেন বলে আধার কার্ড মানে আধার দপ্তর জানায় যে 34 লক্ষ, তাহলে এখানে 10 লক্ষ টোটাল, তার মধ্যে মাত্র 6.5 লক্ষ মৃত বলা হচ্ছে, তাহলে এখানেই তো ফিগার মিলছে না। যদি আধারে ওই মারা গেছেন বলে 34 লক্ষ যদি ব্লক হয়ে থাকে, তাহলে যখন ফর্ম দেওয়া হচ্ছে, ফর্ম দেওয়া হচ্ছে মানে কি, তার মানে নাম নিশ্চয়ই ছিল, নাম নিশ্চয়ই ছিল, মারা গেছেন সেই নামটা পরে বাদ গেছে, নাম নিশ্চয়ই ছিল, তাহলে সেই নামে ফর্ম ইস্যু হয়েছে, তাহলে তো সেই 34 লক্ষ ফর্ম কোথায় গেল? তাহলে তো মৃত বা এই যে আনকালেক্টেবল যে শব্দটা বলা হচ্ছে, তাহলে তো ফিগারটা তো ওই 34 অ্যাড করে তো সত্যি তাহলে তো ফিগারটা হওয়ার কথা ছিল, তো সেটা হচ্ছে কোথায়? টোটাল তো 10,30,000 বলা হচ্ছে, এবং তার মধ্যে মিডিয়াতে প্রকাশ 6.5 লক্ষ মৃত, তাহলে ওই 34 লক্ষটা কোথায় গেল? আসলে দর্শক, ওটা যারা ভাবছেন ভুল ভাবছেন। 34 লক্ষ আধার কার্ড আধার দপ্তর যেটা জানিয়েছে মারা গেছে মানে বাতিল হয়েছে বলে, ওটা কিন্তু এই নতুন তালিকা প্রকাশের পর থেকে না, মানে 2024-এর 1 জানুয়ারির পর থেকে ওই হিসেবটা না, কিন্তু এই মানে মানে 2000 ধরুন 24শে 1 জানুয়ারি যে ধরুন তালিকা প্রকাশ করেছিল নির্বাচন কমিশন, তারপরে ভোট হয়েছে, মানে তারপরে আধার কার্ডের এত ব্লক হয়েছে, বিষয়টা ওই রকম না। আধার কার্ড লিঙ্ক হওয়ার পর থেকে, এটা কয়েক বছর আগে থেকে, তো ফলে যারা মারা গেছেন তাদের নাম তো অলরেডি 2024-এর যে তালিকা তৈরি হয়েছিল তার আগেই তো ডিলিট হয়ে গেছে, অনেকে ডিলিট হয়ে গেছে, সবার ডিলিট হয়তো হয়নি, কিন্তু অনেকেরই ডিলিট হয়ে গেছে ওখান থেকে, বুঝতে পারছেন? ওটা অনেক আগে থেকে ধরা হিসেব, আধার একটা ফিগার দিয়েছে এত লোক মৃত, কিন্তু এই না যে 2024-এর পর থেকে এই হিসেবটা যে 2024 পর্যন্ত সবার নাম তালিকার মধ্যে ছিল, তার আগে ভোটার তালিকাতে বাদ হয়ে গেছে। দেখুন, কিছু নাম তো রেখে দেওয়া হয় আর কিছু নাম তো বাদও তো যায় না। অনেক মানুষ যারা সচেতন মানুষ, পরিবারের লোক, তারা তো বাদ দিয়ে দেন নিজের থেকে, যে না আমাদের পরিবারের লোক মারা গেছেন বাদ দিয়ে দিই, তারা বাদ দেন। তো ফলে ওই 34-এর সঙ্গে অ্যাড করে যদি কেউ আহ্লাদিত হন যে ওখানে 34 লাখ, এখানে 10 লাখ, তার মানে হয়ে গেল 44, আরও অমক তমক আরও 10-12 লাখ তাতে কিছু ধরছে, ধরে 57 লাখ 55 লাখ এক্ষুনি বাদ হয়ে গেল, খুব আহ্লাদিত। আমি এটা ভুল ভাবছেন, ওটা না মোটেই, ওটা না। তাহলে আবার বলছি, এখানেই তাহলে আপনাদের হিসেবে গড়মিলটা আপনাদের নিজেরই বোঝা উচিত যে 34 লক্ষ যদি মৃত ভোটার ওখানে হয়ে থাকে, তালিকার মধ্যে থাকা নাম, তাহলে তো ফর্ম দেওয়ার ক্ষেত্রেই তো এই ফিগারটা আসতো, সেটা তো আসেনি। তার মানে ওই 34 লক্ষ হচ্ছে অনেক বছর ধরে একটা হিসেব যেটা আধার আপডেট করেছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু তার মানে কোথায় গিয়ে দাঁড়াবে তাহলে? এত কম, এত কম। বিহারেতে প্রথমে 65 লক্ষ, তারপর অ্যাড হয়েছিল টোটাল 47 লক্ষ ওখানে বাদ গেছে। এখানে এত বাংলাদেশিদেরকে ঢোকানো, যাদের 2002-এ নাম থাকার কথা নয়। শুনছেন তো কত কিসব খবর এসছে, শ্বশুরকে বাবা সাজিয়ে, কাকা সাজিয়ে কত কিসব করা হয়েছে। তো ফর্ম মানে আনকালেক্টেবল ফর্ম মাত্র 10 লাখ 30, হ্যাঁ, এ তো চমকে যাওয়া একটা ফিগার হওয়ার দরকার ছিল এই বাংলাতে, চমকে যাওয়া ফিগার মাত্র 10 লাখ 30 আনকালেক্টেবল, মানে খুঁজে পাওয়া যায়নি বা মাত্র গোটা রাজ্য জুড়ে এখনো পর্যন্ত। অবাক করছে যে তাহলে কি SIR হচ্ছে। তবে SIR যেটা হচ্ছে সেটা নিয়ে আমাদের মনে অনেক আগে থেকেই প্রশ্ন তৈরি হয়েছে। আমি তো একদিন এটা নিয়ে অনেক কথা বলেও ছিলাম, তাও ভরসা রাখছিলাম বলতে আমরাও আমাদের কাজের মাধ্যমে একটু কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছিলাম আর কি, যে একটু ঝাঁকুনি দিচ্ছিলাম, একটু জেগে উঠুন, অনেক সব অভিযোগ আসছে এবং বিএলওরা ঠিকমতো করে কাজ করতে পারছেন না, আবার অনেক বিএলও দলদাসের মতো কাজ করছেন, সুতরাং একটু অ্যাকশন ট্যাকশন ভালো করে নিন।
একটু অ্যাকশন ট্যাকশন ভালো করে নিন। আগে তো একটা কথা হলো পাঁচজনের বিরুদ্ধে এফআইআর করার, সেটাই বা কী হলো? যদি এইরকম হয় তাহলে কি করে বিএলওরা ঠিকমতো করে কাজ করবেন? তাহলে তো ওনাদেরকে যেমন বলা হবে তেমনই তো হয়ে যাবে। আর তেমনই তো শুনছি, দেখেছেন আপনারা, কোথাও পার্টি অফিসে বসে ফর্ম বিলি করা হয়েছে, কোথাও এই করা হয়েছে, তারপর সহায়তা কেন্দ্র যেগুলো করা হয়েছে তার মাধ্যমে ওই 2002-এ শ্বশুরকে বাবা ঠিক করা, এরকম লোকেদের নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আবার এটাও শুনছি অনেক সব পাতানো দাদা কাকা করা হয়েছে, শুনছি সব। তো এখন যদি ফিগারটা এরকম হয় তাহলে তো ওই প্রশ্ন তো আমাদের মনে আরও জাঁকিয়ে বসবে, আরও জাঁকিয়ে বসবে। তাহলে হচ্ছেটা কি SIR? তবে তৃণমূল কংগ্রেস মরিয়া চেষ্টা চালিয়েছে, চালিয়ে যাচ্ছে, যাতে করে বেশি নাম না বাদ যায়, সেটা দেখেছেন। এবং যেভাবে প্রভাব খাটানো হয়েছে বিএলওদের ওপরে, অনেক তো উদাহরণ এসছে এবং শাসানি হুমকি তো দেখিয়েছেন আপনারা, আগুন জ্বালিয়ে দেওয়া হবে, চামড়া তুলে নেওয়া হবে, কত কিছু এসছে, বেঁধে রাখা হবে গাছে, কত কিছু এসছে। তো আমার কোথাও মনে হচ্ছে যে ঠিক হচ্ছে না, এসআইআরটা ঠিক লাগছে না। যদি এই রকম ফিগার হয়, হ্যাঁ, মাত্র 10 লাখ 30 না কত বলছেন, মানে আমরা তালিকাতে একটা বিরাট সংখ্যায় বাদ যাবে বলে আমরা ভেবে রয়েছি, আটকে ওঠার মতো ফিগার, কিন্তু এখন যে ফিগারটা ইনারা বলছেন এতে আটকে উঠছি, শেষমেশ 10 লাখ সামথিং, 10 লাখ সামথিং বললেন না কত, 7 কোটি 65 লক্ষ ভোটার। কিন্তু ওই আনকালেক্টেবল যেটা, সেটা তো একটা অ্যাপস দেওয়া হয়েছিল, অ্যাপস যে কাউকে যদি পাওয়া না যায়, ফর্ম যদি দেওয়া না যায়, সেটা সঙ্গে সঙ্গে জানানোর বিষয়টা, সেই অ্যাপস থেকে ফিগার নিয়ে ওনারা বলছেন যে পাওয়া যায়নি, ট্রেস করা যায়নি, মারা গেছেন, এইসব ফিগারে ওদের একটা অপশান ছিল, তো সেখান থেকে ওনারা এই ফিগারটা বলছেন। ফলে যে ফিগারটা বলছেন এর থেকে তো আর বাড়বে না, এ তো কমবে, কারণ ওনাকে পরে আসবেন তো ডকুমেন্ট নিয়ে, বা পরে এসে তারা যোগাযোগ করবেন। ফলে দর্শক, আমি জানি না কেমন কি হচ্ছে SIR, নাকি আমি ভুল বুঝছি। তো দর্শক যদি আপনারা ঠিক বোঝেন সেটা বলবেন, বুঝিয়ে বলবেন, আর আমি তো যা বলবেন শুনবো, বুঝবো, কিন্তু অপেক্ষা করব 9 তারিখ পর্যন্ত। দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV-তে।